এক ব্যক্তি টুপি মাথায় দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যম দিয়ে শওকত মোল্লাকে গরিবের আল্লাহ বলে দাবি করেছে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। এই ব্যক্তি শওকত মোল্লাকে গরিবের আল্লাহ বলে দাবি করেছে, তার মানে তার কথাটা যদি সত্য হয় তাহলে সে আমার আল্লাহর সাথে শওকত মোল্লার মতো একজন ব্যক্তিকে আমার আল্লাহর সমতুল্য মনে করেছে, আমার আল্লাহর সমতুল্যের দাবি করেছে। অথচ আমার আল্লাহর সমতুল্য এই পৃথিবীতে কেউ নেই। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহর কোনো সমতুল্য নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ না কাউকে জন্ম দিয়েছেন, না তিনি কাহারোর থেকে জন্ম নিয়েছেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নেই, না কোনো রাজা, না কোনো বাদশাহ, না কোনো মন্ত্রী, না কোনো নেতা, না কোনো নেত্রী, পৃথিবীর কেউ তার সমতুল্য নেই। তিনি হলেন আমার আল্লাহ, যিনি হলেন সর্বশক্তিমান, সর্ববিরাজমান। আর সোশ্যাল মিডিয়ায় এই ব্যক্তি টুপি মাথায় দিয়ে সে আবার নাকি হাজি সাহেব শওকত মোল্লাকে গরিবের আল্লাহ বলে দাবি করেছে। যদি তার এই কথাটা যদি সত্য হয়, আল্লাহর সাথে সমতুল্য মনে করায় ওই ব্যক্তি মুশরিক হয়ে গেছে, আল্লাহর সাথে শিরিক করেছে, তাকে তওবা করতে হবে, তাকে কালিমা পড়ে আবার নতুন করে মুসলমান হতে হবে। মুশরিকের সাথে মুমিনের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, অতএব তার স্ত্রী তালাক হয়ে গেছে। আর যার বিষয়ে এই দাবি করেছে, আমরা দেখলাম সে কদিন আগে পুজো উদ্বোধন করার জন্য পুজো মণ্ডপে গিয়েছে, তার গায়ে হিন্দু ভাইয়েরা বোনেরা তার গায়ে ফুল ছিটাচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আজ তাকে নিয়ে এত বড় কথা আমার আল্লাহর সমতুল্য করে দিল। সেই ব্যক্তি এখনো পর্যন্ত প্রতিবাদ করলো না, এখনো পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া জানালো না।
সে যদি সত্যিকারে আল্লাহ বিশ্বাসী হয়, সে যদি সত্যিকারে আল্লাহকে এক এবং সর্বক্ষমতাবান সৃষ্টিকর্তা এবং তার কোনো সমতুল্য নেই এটাকে যদি মনে করে, তাহলে সে তো কমসে কম একটা প্রতিক্রিয়া তো জানাবে যে না, উনি যে দাবি করেছেন সেটা ভুল, আল্লাহর সমতুল্য কেউ নেই, আল্লাহর সমকক্ষ কেউ নেই, আল্লাহ এক অদ্বিতীয়, অতএব আমার বিষয়ে যে দাবি করা হয়েছে এ দাবিটা অনর্থক। আর যদি সে যদি প্রতিক্রিয়া না জানায়, মনে রাখতে হবে, মনে রাখতে হবে সেও সম পরিমাণ গুনাহগার হবে। সেও এই দাবিটা পেয়ে সে তার এই দাবিতে সে নিজে আত্মগরিমায় ফেটে পড়েছে, খুশি হয়েছে। আল্লাহর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় অপরাধ, তার নাম হলো শিরক। আল্লাহ পাক বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে বড় অপরাধের নাম হলো শিরক। শিরক এমন একটা কঠিন গুনাহ, এমন একটা মুসলমানের জন্য, ইমানের জন্য ক্যান্সার, যার কোনো অ্যান্সার নেই। মানুষের ইমানকে নষ্ট করে দেয়, মানুষকে ইসলাম থেকে বহির্ভূত করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় নিশ্চয় আমার আল্লাহ সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন, আমার আল্লাহ যাকে চান তাকে ক্ষমা করে দেন। কিন্তু শিরক এই আসমানের নিচে জমিনের ওপরে এমন একটা গুনাহ, এমন একটা অপরাধ, এমন একটা অন্যায়, আমার আল্লাহ বলেন শিরককারী ব্যক্তিকে আমার আল্লাহ ক্ষমা করেন না। যে ব্যক্তি আল্লাহর সমতুল্য কাউকে মনে করে তাকে আমার আল্লাহ ক্ষমা করেন না। তাকে তওবা করতে হবে, তাকে ফিরে আসতে হবে, নতুন করে আবার কালিমা পড়তে হবে।
আমার আল্লাহ ওয়ালা বান্দারা ও জ্ঞানী জনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শিরক হলো এত বড় অপরাধ, এত বড় গুনাহ। যে ব্যক্তি শিরক করে তার জীবনের যত ভালো আমল রয়েছে, ওই ব্যক্তি যদি আমার আল্লাহর সাথে যদি কাউকে সমতুল্য মনে করে, শওকত মোল্লাকে যদি সমতুল্য মনে করে, আমার আল্লাহ বলেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তোমার জীবনে বান্দা যত ভালো আমল থাকুক না কেন, তুমি যতবার কাবা শরীফ তওয়াফ করো না কেন, যতবার তুমি হজ করো না কেন, যত হাজার ওয়াক্তের নামাজ তুমি পড়ো না কেন, লাইন আশরাকতা, যদি বান্দা তুমি শিরিক করে নাও, লায়াহবাতান্না আমালুকা, তোমার জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। যত দামি আমল করুক না কেন আর যত ভালো আমল সে জীবনে করুক না কেন, শুধুমাত্র শিরক করেছে, আল্লাহর সমতুল্য কাউকে মনে করেছে, তার জীবনের সব আমলগুলো আমার আল্লাহ বরবাদ করে দেবেন। এই পৃথিবীর বুকে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, একজন জালিলুল কদর নবী, একজন রসুল এই পৃথিবীতে এসেছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে ছিলেন, কিন্তু তার বাপ ছিল মুশরিক। তিনি পৃথিবীতে এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর বড়ত্ব মহত্বের কথা বলেছেন, কিন্তু তার বাপ আজর মূর্তি বানিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, শিরিক করেছে এবং মানুষকে শিরিক করার সহযোগিতা করেছে। কিয়ামতের দিনে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই আব্বার বিষয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, অনুনয় বিনুনয় করে বলবেন, আল্লাহ আমার আব্বা ভুলকে ভুল বুঝতে পারেনি, আমার আব্বা বড় গোমরাহির মধ্যে ছিল, আমার আব্বা পথভ্রষ্ট ছিল, আল্লাহ একটু আমার আব্বাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা সেই ঘটনাকে কোরআনের মধ্যে তুলে ধরেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াগফির লিআবি ইন্নাহু কানা মিনাদ নবী ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিনে আমার আল্লাহর কাছে অনুনয় বিনুনয় করে বলবে, ওগো আমার আল্লাহ, আমার আব্বা দুনিয়াতে শিরিক করেছে, আমার আব্বা আপনাকে চিনতে পারিনি, আমার আব্বা আপনার ক্ষমতা সম্পর্কে জানতে পারিনি, আমার আব্বা বুঝেও বুঝিনি, আমার আব্বা পথভ্রষ্ট ছিল। অগফির লিআবি, আমার আব্বাকে একটা বারের জন্য ক্ষমা করে দিন। ইন্নাহু কানা মিনাদ-দাল্লিন, আমার আব্বা পথ ভ্রষ্ট ছিল, আমার আব্বা অপরাধী ছিল, আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দিন। কেননা ওগো আল্লাহ, ও আমার মালিক, আপনি আমার উপাধি দিয়েছেন খলিল, আপনি আমার উপাধি দিয়েছেন, আমি নাকি আপনার বন্ধু, আপনি আমার সঙ্গে ওয়াদা করেছেন, আপনি আমাকে আমার রুসওয়া করবেন না, আমাকে লজ্জিত করবেন না, অপমানিত করবেন না, কিয়ামতের দিনে আমাকে অসম্মানিত করবেন না। ওগো আমার আল্লাহ, আজ যদি আমার আব্বা জাহান্নামে যায়, তাহলে আমি নবী, আমি আপনার খলিল, আমি আপনার বন্ধু, আজকে যদি আমার আব্বা জাহান্নামী হয়, নিশ্চিত নিশ্চিত আমি লজ্জিত হব, আমি অসম্মানিত হব, আমি অসম্মানিত হব, আমার মাথাটা নিচু হবে। অথচ আপনি বলেছেন ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, যেদিনে কিয়ামত হবে, যেদিনে মানুষকে পুনরুজ্জীবিত করা হবে, সেই দিনে ইব্রাহিম তোমাকে লজ্জিত করা হবে না। আল্লাহ, আপনি তো বলেছিলেন যে আমাকে লজ্জিত করবেন না, অপমানিত করবেন না। আল্লাহ, আমার আব্বা শিরিক করে ফেলেছে, আপনারকে না বুঝতে পেরে আপনার সাথে অন্য কাউকে মাবুদ মনে করেছে, অন্য কাউকে উপাসনা উপাসনা করেছে। আল্লাহ, একটাবার আমার আব্বাকে একটু ক্ষমা করে দিন। আমার আল্লাহর পক্ষ থেকে সেই দিনে জবাব হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি আমার খলিল, এটা সত্য, কোনো মিথ্যা নাই। ইব্রাহিম তুমি আমার বন্ধু, ইব্রাহিম তুমি আমার সত্য নবী, কিন্তু আজকের দিনটা এমন একটা কঠিন দিন, এমন একটা ভয়ঙ্কর দিন, এমন একটা কঠিন দিন। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কারোর ধন সম্পদ, কারোর সন্তান সন্ততি আজকের কোনো উপকারে আসবে না। ও নবী ইব্রাহিম, তুমি আমার নবী হতে পারো, তুমি আমার রসুল হতে পারো, কিন্তু আজকের দিনে মানুষের পরিচয় হলো মানুষের ঈমান, আজকের পরিচয় হলো মানুষের আমাল। যার ঈমান নাই ওই মুশরিকের জন্য আমার খলিল হয়েও তুমি তোমার আব্বার কোন রকমের উপকার করতে পারবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী হয়ে বাপ শিরক করার কারণে, আল্লাহর সাথে অন্য কাউকে সমতুল্য মনে করার কারণে একজন নবী হয়েও আল্লাহ তাআলা তাকে তার আব্বাকে ক্ষমা করবেন না। এ আমার নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার নবীর আপন চাচা আবু তালিব আল্লাহর নবীকে আট বছর বয়স থেকে নিয়ে নবীর লম্বা সময় পর্যন্ত আমার নবীকে লালিত পালিত করেছেন, আমার নবীকে খাইয়েছেন, আমার নবীকে পরিয়েছেন, আমার নবীকে গা ধুবিয়েছেন, আমার নবীর সাথে থেকেছেন, আমার নবীর সুখের দিনে থেকেছেন, আমার নবীর দুঃখের সময় থেকেছেন, আমার নবী খেলে খেয়েছেন, আমার নবী হাসলে হেসেছেন, আমার নবী কাঁদলে আবু তালেব কেঁদেছেন। এমন একজন চাচা কিয়ামতের দিনে এত বড় আমল থাকার পরে, নবীকে লালন পালন করার মতো এত বড় আমল থাকার পরে, আল্লাহর নবীর চাচা কাবা শরীফের মুতাওয়াল্লি হওয়ার পরেও কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আচ্ছা বলুন, কাবা শরীফের মুতাওয়াল্লি গোটা পৃথিবী থেকে হাজিরা হজ করার জন্য আসেন, যিনি তাদের দেখভাল করেন, তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব নেন, তাদের থাকার জায়গার ব্যবস্থা করেন, এই রকম একজন ব্যক্তি কাবা শরীফের খিদমত করা, কাবা শরীফের মুতাওয়াল্লি হওয়া, এটা ভালো আমল ছিল না খারাপ আমল ছিল? ভালো আমল ছিল। বড় আমল ছিল না ছোট আমল ছিল? বড় আমল ছিল। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করা, এটা ছোট আমল ছিল না বড় আমল ছিল? বড় আমল ছিল। এটা ভালো আমল ছিল না খারাপ ছিল? ভালো আমল ছিল। এত ভালো আমল থাকার পরেও এই আবু তালিব জাহান্নামী হবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার কারণ এত ভালো আমল ছিল কিন্তু শিরিক মুক্ত ভালো আমল ছিল না। ভালো আমলও করেছে, আবার আল্লাহর সাথে শিরিক করেছে, আল্লাহর সমতুল্য অন্যান্য দেব দেবীদেরকে মনে করেছে। এ আমার নবীর আশিকেরা, এ আমার নবীর উম্মাত উম্মতিরা শুনে রেখে দিন, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান ইন্তেকালের সময় হয়ে গেল। চাচা ইন্তেকালের সময় হয়ে গেল। নবী আমার চাচা জানের মাথার কাছে পৌঁছে গেলেন। চাচা জানের মাথার কাছে পৌঁছে গিয়ে বলেন, এ আমার চাচা জান, আপনি আমার জীবনে অনেক বড় ইহসান করেছেন, আপনি আমাকে হাতে করে খাইয়েছেন, আপনি আমাকে পরিয়েছেন, আমি খাইলে আপনি খেয়েছেন, আমি পড়লে আপনি পড়েছেন, আমার সুখে আপনি সুখী হয়েছেন, আমার হাসি দেখে আপনি হেসেছেন, আমার চোখের পানি দেখে আপনার চোখেও পানি এসেছে, আমি ঘুমালে আপনি ঘুমাতেন। ও আমার চাচা যান, আপনার যাওয়ার সময় হয়ে গেছে, শেষবারের মতো চাচা যান আপনার কাছে আমার একটাই দাবি, আপনি একটু আল্লাহর একত্ববাদের সাক্ষী দিয়ে দিন। চাচা যান একটা বারের জন্য আপনি পড়ে নিন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা যান একটা বারের জন্য পড়ে নিন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা যান আপনি যদি একবার কালিমাটা শুধু পড়ে নেন, আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা, আমি নবী আপনার সাথে কথা দিলাম, আমি আপনার ভাইপো মুহাম্মদ আপনার সাথে কথা দিলাম, কিয়ামতের দিনে আপনাকে আমি সাক্ষী দিয়ে আপনার পক্ষে আমি আল্লাহর দরবারে সাক্ষী হয়ে আপনাকে না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। চাচা যান একটা বার একটু কালেমাটা পড়ে নেন, আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিনে আপনার জন্য সাক্ষী হয়ে যাব আল্লাহর দরবারে, আপনাকে নিয়ে তবেই আমি জান্নাতে যাব। এদিকে নবীর চাচার পায়ের দিকে বসে আছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, সকলে নবীর পায়ের দিকে, নবীর চাচার পায়ের দিকে বসা। তারা কাঠি মারছে, খবরদার খবরদার আবু তালেব, তুমি যদি এখন কালিমা পড়ে নাও, মক্কার মানুষেরা বলবে যে আবু তালেব মৃত্যুর ভয়ে ভাইপোর কালিমা পড়ে নিল। আবু তালেব একজন মক্কার কাপুরুষ ছিল, মৃত্যুর ভয়ে কালিমা পড়ে নিজের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে ভাইপোর ধর্ম গ্রহণ করে পৃথিবী ছেড়ে বিদায় নিল। আবু তালেব, তোমাকে আমরা সব থেকে বড় নেতা হিসাবে মানি, তুমি যদি কালিমা পড়ো তাহলে মক্কার মানুষেরা তোমার মূর্তি তৈরি করে তোমার মূর্তি, তোমার প্রতিমা মানুষ জ্বালাবে, তোমার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করবে, তোমার লাশের ওপরে মানুষ থুতু নিক্ষেপ করবে। আমার নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী বারবার বারবার বলেন, চাচা যান একটা বারের জন্য কালিমা পড়ে নেন, আপনি যদি কালিমা পড়ে নেন কিয়ামতের দিনে আমি আপনার ভাইপো মুহাম্মদ, আমি আল্লাহর নবী মুহাম্মদ আপনার জন্য সাক্ষী হয়ে যাব। এদিকে আবু তা এদিকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বারবার আবু তালেবকে কাটিয়ে দেয়, না না না, ভাইপোর কথা শুনে যেন কালিমা পড়ো না, তাহলে মক্কার মানুষেরা তোমাকে তোমাকে অবুঝ বলবে, তোমাকে কাপুরুষ বলবে। আবু তালেব শেষ পর্যন্ত বারবার চিন্তা করতে থাকে, চিন্তা করতে করতে এক পর্যায়ে বলে দেয়, ও ভাইপো মুহাম্মদ, ও আমার ভাতিজা মুহাম্মদ, তুমি যা বলো সব কিছু সত্য, কিন্তু আমি আমার আব্বা, আমি আমার বাপ দাদার ধর্মের ওপরে আছি, আমি তোমার কালিমা পড়ে শেষ জামানায় শেষ সময়ে কাপুরুষের মতো মরতে চাই না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এত আমল থাকার পরেও কাবার মুতাওয়াল্লি নবীকে লালন পালন করেছেন, তারপরেও এই ব্যক্তিটি শিরিক মুক্ত আমল না করে যাওয়ার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য ফাইসালা জাহান্নাম। তাহলে নবী যদি নবীর চাচাকে না বাঁচাতে পারেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বাকে যদি না বাঁচাতে পারেন, শিরিক এমন একটা কঠিন মারাত্মক অপরাধ, আল্লাহর জমিনে সব থেকে বড় অপরাধ। এ আমার নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ চাচা জানের এই কথা শুনে নবীর চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা পানি নিয়ে আমার নবী চাচার পাশ থেকে উঠে আসেন। ও আমার চাচা যান, আপনি আমার শেষ কথাটা রাখলেন না, আপনি আমার শেষ কথা রেখে কালিমাটা পড়লেন না, কিন্তু চাচা যান আমি আপনার জন্য ক্ষমা চাইবো আল্লাহর কাছে, কেননা আপনি আমার প্রতি যত দয়া করেছেন, আপনি আমার প্রতি যত ইহসান করেছেন, এই পৃথিবীর বুকে আপনার মতো চাচা পাওয়া বড় মুশকিল, আপনার মতো চাচার কোনো তুলনা হয় না। চাচা যান, আপনি আমার প্রতি এত দয়া করেছেন, আমি আপনার জন্য ক্ষমা চাইব। নবী আমার বুক ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা পানি নিয়ে উঠে আসেন। আমার আল্লাহ কোরআন নাজিল করে দিয়ে জানিয়ে দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, এ আমার প্রিয় নবী, এ আমার প্রিয় হাবিব, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করবেন, আপনি যাকে ইচ্ছা করবেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, বরং হেদায়েতের খাতাটা আমি আল্লাহ আমার হাতে, আমি কাকে হেদায়েত দেব, কার আমি সুপথ দেখাবো। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করবেন, যাকে মনোনীত করবেন, তাকেই আমার আল্লাহ হেদায়েত দান করবেন। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, তিনি সব থেকে বেশি ভালো জানেন কে এই পৃথিবীতে সঠিক পথ প্রাপ্ত হবে। এই পৃথিবীতে কে সঠিক পথ প্রাপ্ত হবে আর কে গোমরা হবে, পথভ্রষ্ট হবে, নবী জানেন না, আমার আল্লাহ সব থেকে ভালো জানে। আপনার দেওয়া দায়িত্ব আপনি পালন করেছেন, কিন্তু আপনি চাইলে হেদায়েত হবে না। কে সব থেকে বেশি, কে সঠিক পথ প্রাপ্ত হবে, কে পথভ্রষ্ট হবে, ওটা আল্লাহ পাকই ভালো জানে। শিরকের কারণে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পিতা জাহান্নামী হলো। আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালিত পালিত করা আপন চাচা পৃথিবী থেকে ঈমান নিয়ে মরতে পারে নাই, যার কারণে সেও জাহান্নামী হবে।
আর আমি আপনি তো দূরের কথা। এই শিরক এমন একটা অপরাধ, আল্লাহর সাথে সমতুল্য করা।